জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা শুরু করতে চলেছি এক পবিত্র ও হৃদয়স্পর্শী ভক্তিময় যাত্রা। একটি এমন যাত্রা যা আমাদের মনকে শান্তি দেয়, আত্মাকে আলোকিত করে এবং হৃদয়ে কৃষ্ণ প্রেমের অমৃত সঞ্চার করে। এই দিব্য মুহূর্তের শুরুতে আসুন আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করি, হে প্রভু শ্রীকৃষ্ণ, আপনার অসীম করুণায় আমাদের মন হোক পবিত্র, আমাদের হৃদয় হোক প্রেমে পূর্ণ এবং আমাদের জীবন হোক আপনার আশীর্বাদে আলোকিত। প্রিয়জনেরা, আজকের এই আধ্যাত্মিক যাত্রায় অংশ নেওয়ার আগে নিচের কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখে নিজের অন্তরের ভক্তি প্রকাশ করুন। আপনার এই এক শব্দের ভক্তি আমাদের এই যাত্রাকে আরও সার্থক ও দিব্য করে তুলবে। আর যদি আপনার হৃদয়ে সত্যি কৃষ্ণের প্রতি প্রেম জেগে ওঠে, তাহলে এই পবিত্র বার্তাটি অন্তত তিনজন প্রিয় মানুষের সঙ্গে ভাগ করে নিন। হয়তো আপনার একবারের শেয়ার কারো জীবনের অন্ধকারে কৃষ্ণপ্রেমের আলো জ্বেলে দিতে পারে। প্রথমেই চলুন এখন মন ও আত্মাকে এক করে এই ভক্তির পথে এগিয়ে যাই, যেখানে প্রতিটি শব্দে আছে প্রেম, প্রতিটি মুহূর্তে আছে কৃষ্ণের উপস্থিতি। রাধে রাধে। যে মানুষ তার কথার মাধ্যমে অন্যকে আঘাত দেয়, সে নিজের ভেতরে কখনো শান্তি খুঁজে পায় না। মানুষের প্রকৃত পরিচয় তার কথায় নয়, তার আচরণে প্রকাশ পায়। যেদিন তুমি তোমার রাগকে হাসিতে রূপান্তর করতে শিখবে, সেদিনই তুমি জীবনের ওপর বিজয় লাভ করবে। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অন্যকে জয় করা নয়, বরং নিজের অন্তরের অন্ধকারকে পরাস্ত করা। যে সম্পর্ক সত্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠে, সময়ের কঠিন পরীক্ষাও তাকে ভাঙতে পারে না। যে মানুষ অভিযোগ করা ছেড়ে দেয়, সে প্রতিটি পরিস্থিতিতে সুখ খুঁজে নিতে শেখে, যতই কঠিন হোক না কেন তার জীবন। মানুষ তোমাকে ততদিন বুঝতে পারবে না, যতদিন না তুমি নিজেকে বোঝার চেষ্টা করছো। যা চলে গেছে তাকে আঁকড়ে ধরো না, আর যা আসতে চলেছে তার ভয় করো না। শুধু আজকে এই মুহূর্তে পূর্ণ মন দিয়ে বাঁচো। যতদিন তুমি নিজেকে প্রমাণ করার তাড়নায় থাকো, ততদিন শান্তি তোমার কাছে আসবে না। শান্তি তখনই আসে যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে মেনে নাও। যাদের নিজের উপর বিশ্বাস থাকে, তাদের কোনো প্রমাণের প্রয়োজন হয় না। যদি তোমার কাছে দেওয়ার মতো কিছু না থাকে, তবে হাসি দাও, এটাই সবচেয়ে বড় দান। জীবনের প্রতিটি কঠিনতা তোমাকে ভাঙতে নয়, তোমাকে নতুন করে গড়ে তুলতে আসে। শ্রীকৃষ্ণ বলেন, কেউ যদি তোমাকে অপমান করে, তাহলে রাগ দিয়ে নয়, ধৈর্য ও সংযম দিয়ে উত্তর দাও। কারণ রাগের মধ্যে বলা কথা তলোয়ারের থেকেও গভীর ক্ষত সৃষ্টি করে, অথচ সংযমে উচ্চারিত বাক্য পাথরকেও মোম করে দিতে পারে। যে মানুষ নিজের অন্তরে তাকাতে শেখে, সে বাইরের জগতে কিছুই খুঁজতে চায় না। নীরবতা এমন এক শক্তি যা শব্দ দিয়ে নয়, আত্মার গভীরতা দিয়ে উত্তর দেয়। সময় কখনো কারো নয়, কিন্তু যে সময়কে সম্মান করে, সময় তারই হয়ে যায়। যখন হৃদয় সত্য থাকে, তখন পথ নিজে থেকেই পরিষ্কার হয়ে যায়। যারা তোমাকে থামিয়ে দেয়, তারাই তোমাকে শক্তিশালী করে তোলে, কারণ তারাই তোমাকে তোমার ভয়ের মুখোমুখি হতে শেখায়। মানুষের প্রকৃত পরিচয় তখনই প্রকাশ পায় যখন তার কোনো স্বার্থ থাকে না।
মানুষের আসল সৌন্দর্য তার চিন্তায় থাকে, মুখ তো সময়ের সঙ্গে বদলে যায়। কখনো কারো নীরবতাকে দুর্বলতা ভেবো না, কারণ নীরব মানুষই প্রায়শই সবচেয়ে শক্তিশালী হয়। যেদিন তুমি তোমার অন্তরের ঘৃণাকে ভালোবাসায় রূপান্তর করতে পারবে, সেদিনই তোমার জন্য এই পৃথিবী স্বর্গ হয়ে উঠবে। কখনো কখনো জীবন এমন পথে নিয়ে যায় যেখানে সবকিছু অন্ধকার মনে হয়, কিন্তু সেই অন্ধকারই তোমাকে নিজের আলো চিনতে শেখায়। যে নিজেকে হারায়, সেও নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা শুরু করে। প্রতিটি সম্পর্ক তখনই সুন্দর হয় যখন তাতে প্রদর্শনের চেয়ে অনুভূতি বেশি থাকে। যখন আমরা অন্যের হৃদয় বুঝতে পারি, তখন আর শব্দের প্রয়োজন হয় না, দৃষ্টি নিজেই সব বলে দেয়। যদি তুমি প্রতিটি কথার উত্তর দিতে চাও, তাহলে জীবনের শান্তি হারাবে। কখনো কখনো চুপ থাকাই সর্বোচ্চ উত্তর, কারণ নীরবতার মধ্যে এমন শক্তি থাকে যা কোনো শব্দে থাকে না। অন্যদের ভুল ক্ষমা করতে শেখো, কারণ মানুষ ভুল করেই মানুষ হয়। ক্ষমা দুর্বলতা নয়, বরং আত্মার সর্বোচ্চ শক্তি। পৃথিবীর সবচেয়ে বড় জয় এই নয় যে তুমি কতজনকে পিছনে ফেলে এলে, বরং এই যে তুমি কতবার নিজের ভয়, রাগ ও হতাশাকে পরাস্ত করেছ। যে মানুষ নিজের ভুল থেকে পালিয়ে বেড়ায়, সে বারবার পড়ে যায়, কিন্তু যে তা স্বীকার করে সংশোধন করে, সেই সত্যিকার উচ্চতায় পৌঁছায়। পড়ে যাওয়া কোনো অপরাধ নয়, পড়ে গিয়ে থেমে যাওয়াই আসল পরাজয়। যখন সময় কঠিন হয়ে ওঠে, তখন নিজের কর্মের উপর বিশ্বাস রাখো। আজ যে বীজ মাটির নিচে চাপা আছে, আগামীকাল সেই ভুলই আকাশ রাঙাবে। কখনো কখনো জীবন তোমাকে শূন্য করে দেয়, যাতে তোমার ভেতরে নতুন অর্থ, নতুন বিশ্বাস ও নতুন জীবন ভরে যেতে পারে। সেই শূন্যতাকে ভয় পেও না, কারণ সেখান থেকেই তোমার পুনর্জন্ম শুরু হয়। মানুষ তোমাকে বুঝবে না যতক্ষণ না তুমি নিজের আত্মার আসল সত্তাকে চিনতে পারছ। যখন তুমি নিজের সঙ্গে শান্তি স্থাপন করবে, তখন কেউই তোমাকে কষ্ট দিতে পারবে না। সবাইকে খুশি করার চেষ্টায় থেকো না, কারণ এই দুনিয়া সবসময় নিজের সুবিধে অনুযায়ী তোমার মূল্য নির্ধারণ করে। শুধু এতটুকু করো, নিজের সততা ও আত্মার প্রতি সৎ থেকো। অন্যের হাসির আড়ালে লুকিয়ে থাকা ব্যথা বোঝার চেষ্টা করো। সত্যিকারের মানুষ সেই যে অন্যের যন্ত্রণা অনুভব করতে পারে বিনা কথায়। জীবন ততটাই সহজ যতটা তুমি সেটিকে সরলভাবে দেখো। যত জটিল করে ভাববে, ততই জড়িয়ে পড়বে। সরলতার মধ্যেই জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য লুকিয়ে আছে। প্রতিটি ব্যথা তোমাকে কিছু শেখায়, প্রতিটি আঘাত তোমাকে আরও দৃঢ় করে তোলে। তাই জীবনের প্রতিটি আঘাতকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ সেটাই তোমাকে তোমার সত্যিকারের রূপের কাছে নিয়ে যাবে। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হল নিজেকে চিনে ফেলা, কারণ আমরা সারাক্ষণ অন্যদের খুশি রাখার চেষ্টায় ব্যস্ত থাকি, কিন্তু যখন তুমি নিজের ভেতরে তাকাও, তখনই প্রকৃত শান্তি আসে। যে জিনিস তোমাকে ছেড়ে গেছে, তার জন্য কখনো কেঁদো না, কারণ হয়তো সে তোমার পথ থেকে সরে গিয়ে তোমাকে তোমার আসল গন্তব্য দেখিয়ে দিচ্ছিল।
কখনো কারো ভালোত্বকে তার ত্রুটির সঙ্গে মেপো না, কারণ প্রতিটি মানুষই নিজের লড়াই লড়ছে, আর যে ভিতর থেকে ভাঙা সে প্রায় সবচেয়ে বেশি হাসে। যখন কেউ তোমাকে প্রতারণা করে তখন তাকে শাস্তি দিও না, বরং তাকে আশীর্বাদ দাও, কারণ তুমি ভালোবেসেছিলে হৃদয়ের গভীরতা থেকে, আর সে খুঁজেছিল কেবল সুযোগ। কর্ম নিজেই একদিন ন্যায় বিচার করবে। কখনো নিজেকে অন্যদের থেকে ছোট ভেবো না, কারণ তোমার পথ হয়তো দীর্ঘ, কিন্তু তোমার গন্তব্য ততটাই মনোরম ও মূল্যবান হবে। ধৈর্য ধরতে শেখো, কারণ ধৈর্যই সেই সেতু যা স্বপ্ন ও সফলতার মাধ্যমে যোগসূত্র তৈরি করে। প্রতিটি দিনকে জীবনের শেষ দিন ভেবে বাঁচো, তাহলেই তুমি প্রতিটি মুহূর্তের প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবে আর বুঝতে পারবে জীবনের আসল সৌন্দর্য বর্তমানেই লুকিয়ে আছে। যখন একদিন তোমার মনে হবে যে সময় আর ফিরে আসে না, তখন তুমি শিখে যাবে কিভাবে প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণ মন, ভালোবাসা এবং কৃতজ্ঞতা দিয়ে বাঁচতে হয়। যদি সবকিছু হারিয়ে যাওয়ার পরও তোমার মুখে হাসি থাকে, তাহলে জেনে রেখো ঈশ্বর তোমার অন্তরে বিরাজ করছেন। কারণ প্রকৃত শক্তি সেই মানুষটির মধ্যেই থাকে যে সব হারিয়েও নিজের বিশ্বাস, সাহস ও ভালোবাসাকে হারায় না। কখনো কখনো মনে হবে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, আজ যে বীজ তুমি মাটিতে পুঁতে দিচ্ছ তা হয়তো আগামীকাল নয়, কিন্তু একদিন এমন এক ফুলে পরিণত হবে যা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। যে মানুষ অন্যের নিন্দা করতে সময় নষ্ট করে, সে নিজের আত্মার দীপ্তি হারায়। তাই নিজের সময় ও শক্তিকে সবসময় সৎকর্মে, ভালোবাসায় ও আত্মোন্নয়নে ব্যয় করো। সেখানেই জীবনের প্রকৃত পূর্ণতা। কখনো কাউকে বদলানোর চেষ্টা করো না, কারণ প্রতিটি মানুষের নিজের নিজস্ব যাত্রা আছে। তাকে যেমন তেমনভাবেই গ্রহণ করো আর নিজের পথে মনোযোগ দাও। এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বাধীনতা হল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার সাহস রাখা। অন্যের মতামত দিয়ে নিজের জীবনকে কখনো বেঁধে ফেলো না। যে মানুষ নিজের অন্তরে শান্তি খুঁজে পায়, সে যত কঠিন পরিস্থিতিতেই থাকুক না কেন কখনো ভয় বা দুশ্চিন্তায় ভেঙে পড়ে না। নিজের পতিতকে কখনো দোষ দিও না, কারণ সেই পতিতই তোমাকে আজকের তুমি বানিয়েছে এবং আগামী দিনের সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। যে মানুষ কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ও আশা ধরে রাখে, সেই জীবনে সত্যিকারের সফলতা লাভ করে। ধৈর্যই সবচেয়ে বড় সঙ্গী এবং সবচেয়ে বড় শক্তি। কখনো অন্যের বাহ্যিক সুখ বা সাফল্য দেখে নিজের আত্মমর্যাদা কমিয়ে ফেলো না। আসল সন্তুষ্টি আসে ভেতর থেকে, আর সেই সন্তুষ্টি প্রকৃত শান্তি। যদি তুমি অন্যের জন্য ভালোবাসা ও সেবার বীজ বোনো, তাহলে সেই শক্তি একদিন তোমার জীবনেও ফিরে আসবে নতুন সুখের আলো হয়ে। সেবা ও ভালোবাসাই জীবনের প্রকৃত অর্থ। নিজের ভয় ও ব্যর্থতা থেকে পালিয়ে যেও না। যে মানুষ তাদের সম্মুখীন হয়, সেই জীবনের প্রকৃত বিজয়ী। যে মানুষ নিজের অন্তরের কণ্ঠ শুনতে জানে, সেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং অন্যের মতামতের ওপর সম্পূর্ণ নির্ভরতা শুধু বিভ্রান্তি ও অশান্তি আনে। অন্যের সাফল্য দেখে কখনো নিজের মূল্যায়ন কম করো না। প্রত্যেকের যাত্রাপথ আলাদা। ধৈর্য রাখো, তোমার সময় আসবে। যদি তুমি প্রতিদিন সততা, কৃতজ্ঞতা ও আশাকে আঁকড়ে রাখো, তাহলে জীবন নিজে থেকেই সহজ, সুন্দর ও আনন্দময় হয়ে উঠবে। নিজের ভেতরের দুর্বলতাকে কখনো দুর্বলতা ভেবে দুঃখ পেও না, কারণ সেটাই তোমাকে নিজেকে গড়ার ও আরও ভালো মানুষ হয়ে ওঠার সুযোগ দেয়। যে মানুষ নিজের কর্মে সৎ ও পরিশ্রমী, সে কোনো পরিস্থিতিতেই ভয় পায় না, বরং নিরন্তর নিজের লক্ষ্যপানে এগিয়ে যায়।
কখনো তোমার অতীতকে অনুশোচনার কারণ হতে দিও না, কারণ অতীতের অভিজ্ঞতাই তোমাকে দৃঢ়, বুদ্ধিমান ও পরিণত করে তোলে। যে মানুষ অন্যের সেবায় ও সাহায্যে নিজেকে নিয়োজিত রাখে, সেই এই জীবনের প্রকৃত শান্তি ও আত্মিক তৃপ্তি জানে। সেবা ও ভালোবাসাই জীবনের সর্বোচ্চ সম্পদ। কখনো অন্যের বাহ্যিক সাফল্য বা আড়ম্বর দেখে প্রভাবিত হয়েও না, কারণ আসল সাফল্য সেই যা তোমার অন্তরে শান্তি ও তৃপ্তি আনে। যে মানুষ নিজের সত্য ও চিন্তাধারার প্রতি সৎ থাকে, সেই জীবনে প্রকৃত সম্মান ও ভারসাম্য লাভ করে। কখনো তোমার হাসি ও আশাকে কঠিন পরিস্থিতির হাতে তুলে দিও না, কারণ যে মানুষ প্রতিটি অবস্থায় আশা এবং ধৈর্য বজায় রাখে, সেই শেষ পর্যন্ত জয়লাভ করে। সফলতা মানে শুধু অন্যকে হারানো নয়, বরং নিজের ভয় ও ব্যর্থতাকে জয় করা। যে মানুষ অন্যের প্রতি ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতার ভাব ছড়ায়, সেই জীবনে আসল সুখ ও শান্তি অনুভব করে। নিজের সঙ্গে কখনো মিথ্যে বলো না। যে মানুষ নিজের আত্মা ও সত্যের সঙ্গে সৎ থাকে, সে প্রতিটি অবস্থাতেই সুখী ও দৃঢ় থাকে। যখন তুমি তোমার স্বপ্নের পথে এগিয়ে চলবে, তখন সেই পথ যতই কঠিন হোক না কেন, প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তুলবে। নিরবিচ্ছিন্ন চেষ্টাই সফলতার ভিত্তি। যে মানুষ প্রতিদিন নিজের ভয়ের মুখোমুখি হয়, সেই জীবনে প্রকৃত বিজয় অর্জন করে। ভয় কেবল একটি সংকেত যে তুমি তোমার সীমারেখা পেরিয়ে এগোচ্ছ। কখনো পরাজয়কে ব্যর্থতা ভেবো না, কারণ প্রতিটি হারই তোমাকে কিছু নতুন শেখায় এবং পরবর্তী জয়ের পথ নির্দেশ করে। যে মানুষ
যে নিজের কর্মে নিষ্ঠা ও সততা ধরে রাখে, সে সময় আসলে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করে যায়, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। কখনো মনে হবে তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি ছোট প্রচেষ্টাই তোমার ভেতরে শক্তি বাড়ায় এবং তোমাকে ভবিষ্যতের ভালো সুযোগের জন্য প্রস্তুত করে। যখন জীবনে হতাশা আসে, তখন ভেবো না যে সব শেষ, বরং বুঝে নাও এটি তোমার আসল শক্তি চিনে নেওয়া ও নতুন পথ খোঁজার সুযোগ। কাউকে ভরসা করে তোমার স্বপ্ন বেঁধো না, কারণ সত্যিকারের সুখ কখনো অন্যের হাতে থাকে না, তা জন্মায় তোমার নিজের প্রচেষ্টা, সাহস ও সিদ্ধান্তের ভেতর থেকে। যারা তোমাকে বোঝে না, তাদের জন্য নিজেকে বদলানোর প্রয়োজন নেই, কারণ তোমার সত্য ও সততাই তোমার প্রকৃত পরিচয়। মনে রেখো, জীবনের আসল বিজয় সেই নয় যে পৃথিবীকে জয় করে, বরং সেই যে নিজের অন্তরকে সত্যের পথে স্থির রাখতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি এই বাণী আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে নিচে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখে নিজের ভাবনা প্রকাশ করুন এবং এই বার্তাটি সেই মানুষগুলোর সঙ্গে ভাগ করুন যাদের আপনি সত্যিই ভালোবাসেন। আর যদি এখনও আপনি কৃষ্ণকথা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার মতনটি চাপুন, যাতে এমনই আরও দিব্য চিন্তা, অনুপ্রেরণা ও ভক্তিময় বার্তা আপনি সবার আগে শুনতে পারেন। রাধে রাধে।